কয়েকজন বক্তব্য দেওয়ার সুযোগ আছে। আমার একটু ব্যক্তিগত ব্যস্ততা থাকার কারণে তো আমি তাড়াতাড়ি একটু কথা বলে চলে যাব আর কি। তো আজকে আমাদের বাংলাদেশ মফস্বল সাংবাদিক সোসাইটি জলঢাকা উপজেলা শাখার নবগঠিত কমিটির আত্মপ্রকাশ, পরিচিতি সভা এবং আলোচনা সভায় উপস্থিত এই সোসাইটির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, মঞ্চ উপবিষ্ট বিশেষ অতিথিবৃন্দ, সামনে আপনারা যারা সাংবাদিকবৃন্দ আছেন সবাইকে আমার শুভেচ্ছা এবং সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমরা একটা কথা সবাই জানি যে একটি রাষ্ট্রের, বিশেষ করে আমাদের যে বাংলাদেশ নামক একটি রাষ্ট্র, এই রাষ্ট্রের কিন্তু আমাদের সাংবিধানিকভাবে তিনটি কাঠামো বা তিনটি স্তম্ভ। একটি হচ্ছে আমাদের আইন বিভাগ, আমাদের বিচার বিভাগ এবং হচ্ছে আমাদের নির্বাহী বিভাগ বা শাসন বিভাগ। আইন বিভাগ হলো আমাদের সংসদ, যেখানে আমাদের আইন তৈরি হয়। আমাদের শাসন বিভাগ হলে এই যে আমরা যারা সরকারি চাকরি করি, মন্ত্রী, উপদেষ্টা, আমাদের পুলিশ বিভাগ থেকে শুরু করে প্রশাসন, সবাই আমরা শাসন বিভাগ বা নির্বাহী বিভাগের অধীন আমরা সেই আইনকে বাস্তবায়ন করি। আর আমাদের আরেকটি রয়েছে বিচার বিভাগ। সে বিচার বিভাগ হলো আমাদের এই আদালতগুলো, যেখানে আমাদের বিচার কার্য সম্পাদন হয়। এই তিনটি বিভাগের বাইরেও আরেকটি বিভাগ বা ফোর্থ স্টেট বলা হয় যেটিকে, সেটি হচ্ছে আমাদের মিডিয়াকে। মিডিয়া বা সংবাদ মাধ্যমকে বলা হয় যে চতুর্থ স্তম্ভ একটি রাষ্ট্রের। যে কথাটি বলা হয় এটি কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি কথা। এটি শুধু কথার জন্য বলার জন্য বলা হয় না। একটি রাষ্ট্রের সকল বিভাগ যেটি দেখে না, সাংবাদিকদের সেটি দেখার সুযোগ আছে। সাংবাদিকদেরকে একটি রাষ্ট্রের বা জাতির বিবেক হিসেবে, দর্পণ হিসেবে বিবেচনা করা হয়। এটাও কিন্তু কথার কথা না, এটির একটি তাৎপর্য রয়েছে, গুরুত্ব রয়েছে। আমরা দেখতে পাই যে বাংলাদেশে যত বড় বড় আন্দোলন হয়েছে, বাংলাদেশে যত বড় বড় পরিবর্তন হয়েছে, গণজাগরণ হয়েছে, এই প্রত্যেকটি গণজাগরণে আন্দোলনে কিন্তু একটা জনমত তৈরির মুখ্য ভূমিকা পালন করেছে সাংবাদিক সমাজ এবং মিডিয়া। সাংবাদিকরা যদি সঠিকভাবে তাদের দায়িত্বটা পালন করেন, সত্যকে সত্য বলেন, বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করেন, তাহলে কিন্তু সমাজে অনেক অনিয়ম, দুর্নীতি, অনেক ধরনের বিশৃঙ্খলা এড়িয়ে চলা সম্ভব। একজন আমাদের এখানে আহমেদ সাহেব বক্তব্য দিলেন যে সাংবাদিকতা একটি ঝুঁকিপূর্ণ পেশা, এটি।